আগামী বছর জুনে বসছে বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় মহারণ। 48 দলের অংশগ্রহণে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে বসবে ফিফা বিশ্বকাপের 26তম আসর। তার আগে আগামী 5ই ডিসেম্বর ওয়াশিংটন ডিসিতে ড্র অনুষ্ঠিত হবে, যেখানে সমাজের শান্তি প্রতিষ্ঠা ও বিশেষ অবদানের জন্য পুরস্কার দেওয়ার ঘোষণা করা হয়েছে। পুরস্কারের নামকরণ করা হয়েছে ফিফা শান্তি পুরস্কার। বিশ্বের শান্তি প্রতিষ্ঠা ও সমাজে বিশেষ অবদানের জন্য এই পুরস্কারের ঘোষণা করেছে ফিফা। এখন থেকে প্রতি বছরই ফিফা শান্তি পুরস্কার দেওয়া হবে। যুক্তরাষ্ট্র ভিত্তিক গণমাধ্যমগুলোর দাবি, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাতে উঠতে যাচ্ছে ফিফার বিশেষ এই পুরস্কার। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে ফিফা প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনোর। এছাড়া 26তম বিশ্বকাপের প্রধান আয়োজক যুক্তরাষ্ট্র হওয়ায় এই বিষয়টি আরও আলোচনার জন্ম দিয়েছে। তবে ইনফান্তিনো স্পষ্ট করেছেন কে প্রথম পুরস্কার প্রাপ্ত হবেন তা 5ই ডিসেম্বর জানা যাবে। মিয়ামিতে বুধবার আমেরিকা বিজনেস ফোরামের বক্তব্য দেওয়ার সময় ইনফান্তিনো বলেন, বিশ্ব বর্তমানে বিভক্ত, যারা সমাজের জন্য কাজ করছে তাদের স্বীকৃতি দেওয়া খুবই দরকার। এমন চিন্তাভাবনায় আমাদের এই উদ্যোগ। ড্র অনুষ্ঠানে পুরস্কার দেওয়ার প্রসঙ্গে তিনি আরও বলেন, এটাই সঠিক প্ল্যাটফর্ম যেখানে শান্তির জন্য কাজ করা কাউকে পুরস্কৃত করা যেতে পারে। শান্তি প্রতিষ্ঠায় ফুটবল কিছুটা সাহায্য করে, কিন্তু সত্যিকারের শান্তি প্রতিষ্ঠার জন্য দরকার যোগ্য নেতৃত্ব। এ সময় ট্রাম্পের সঙ্গে সম্পর্ক প্রসঙ্গে ইনফান্তিনো বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে আমার দারুণ সম্পর্ক রয়েছে, যাকে আমি সত্যি ঘনিষ্ঠ বন্ধু মনে করি। তবে অবশ্যই তিনি বিশ্বকাপ সম্পর্কিত আমাদের প্রতিটি কাজে খুব সাহায্য করেছেন। এই প্রকল্পের কিছু অর্থ 2026 বিশ্বকাপের টিকিট বিক্রির তহবিল থেকে নেওয়া হয়েছে। Desk news, NAN TV.